বিশ্ব সৃষ্টিতত্ত্ব সম্পর্কে আলোচনার আজকে শেষ পর্ব। গতকাল ছিল এই ঋণাত্মক শক্তিকেই বলে কুণ্ডলিনী বা সলিড SCRP serpentine. যেহেতু এই কুলকুণ্ডলিনী হল ব্যষ্টিদেহের এক ঋণাত্মিকা শক্তি, তাই ব্যষ্টিভেদে এতে ভিন্নতাও রয়ে গেছে। মোটামুটি বিচারে প্রাথমিক স্তরের সাধনাটা হল মানস দৈহিক মুক্তি লাভের জন্য। তাই সাধনার শুরু অবশ্যই হতে হবে অভিব্যক্তির স্থূলতম অধিক্ষেত্রটিতে। কুণ্ডলিনীর অবস্থিতিও তাই জৈবধারের এই অংশেই হতে হবে, যেখান থেকে দেহের স্থূলতম ক্ষিতিতত্ত্ব বা সলিড ফ্যাক্টর নিয়ন্ত্রিত হচ্ছে। তাই কুণ্ডলিনীর প্রারম্ভ বিন্দুর অধিষ্ঠান চক্র হল মূলাধার। মূলগতভাবে এই কুণ্ডলিনী হল ঋণাত্মিকা, আর তার প্রারম্ভিক বিন্দুটি হচ্ছে জীবের ঋণাত্মক কামবীজ। ঠিক যেমন রয়েছে ভূমা সত্তার কামবীজ বা ইচ্ছা বীজ, যার থেকে অভিস্ফুরণ ঘটছে প্রকৃতির ঋণাত্মিকা পরিণামভূতা শক্তির। কুণ্ডলিনীর অবস্থান স্থলকে বলে কামপীঠ। চরম ধনাত্মিকা ভাবের প্রারম্ভিক বিন্দু অর্থাৎ ভূমার কামবীজ শম্ভুলিঙ্গের পশ্চাৎ দেশে অবস্থিত, আর তার চরম ঋণাত্মিকা ভাবটির প্রারম্ভিক বিন্দুর অবস্থান হল স্বয়ম্ভুলিঙ্গের পশ্চাতে। কুলকুণ্ডলিনীর সহায়তায় যে যোগ সাধক আধ্যাত্মিক সাধনার বৈজ্ঞানিক পদ্ধতি অভ্যাস করেন, তার সত্তার মধ্য দিয়ে চরম ঋণাত্মিকা শক্তির অবিদ্যা মায়ার বিরুদ্ধে সংগ্রাম করতে করতে আক্রমণাত্মক ভঙ্গিতে ঊর্ধ্বে উত্থিত হয় ও এ পথেই সে ধনাত্মিকা শক্তির প্রবাহের উপর আধিপত্য স্থাপন করে ফেলে। আপোষহীন এই আক্রমণাত্মক আধ্যাত্মিকতাই অনন্ত চৈতন্য সত্তার সঙ্গে চরমভাবে একীভূত হয়ে যাবার একমাত্র মার্গ। শ্রী শ্রী আনন্দমূর্তিজি।
তুমি কোন অতীতে মোরে পাঠিয়েছিলে সৃষ্টির পরিক্রমায়, সে পরিক্রমায় আজও শেষ হলো না, দিন যায় রাত চলে যায়। তুমি কোন অতীতে মোরে পাঠিয়েছিলে সৃষ্টির পরিক্রমায়।
পরমপিতা বাবা কি জয়। শ্রী শ্রী আনন্দ মূর্তিজি।